বাড়িতে বসেই আমি কিভাবে অমরনাথ যাত্রা রেজিস্ট্রেশন করেছিলাম তার ডিটেলসটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরাও এই রকম করে রেজিস্ট্রেশন করতে পারো। এই রেজিস্ট্রেশনটার জন্য তোমরা ফোন থেকেও করতে পারো, ল্যাপটপ থেকেও করতে পারো বা পিসি থেকেও করতে পারো। প্রথমেই চলে আসতে হবে ক্রোমে। ক্রোমে এসে সার্চ করতে হবে অমরনাথ যাত্রা 2024। সামনের যে ওয়েবসাইটটা থাকবে সেটাই ওপেন করতে হবে, শ্রী অমরনাথজি সাইনবোর্ড। এটা ক্লিক করলেই সঙ্গে সঙ্গে খুলে যাবে শ্রী অমরনাথ যাত্রার সাইনবোর্ডের পেজটি। এখানে সম্পূর্ণ গাইডলাইনভাবে দেয়া আছে। যাত্রা শুরু হচ্ছে 29শে জুন এবং শেষ হচ্ছে 19শে আগস্ট। অমরনাথ যাত্রার রেজিস্ট্রেশন ডেট আছে 15ই এপ্রিল থেকে। তো তার আগে তোমাদেরকে মেডিকেল সার্টিফিকেট করাতে হবে। মেডিকেল সার্টিফিকেট করানোর জন্য এখানেই একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কটায় টাচ করলেই তোমরা পেয়ে যাবে একটি ফর্ম। সেই ফর্মটা ফিল আপ করতে হবে। একটা পাসপোর্ট সাইজের ছবি লাগবে, নাম এবং কেয়ার অফ লাগবে, ফুল অ্যাড্রেস দিতে হবে, ডেট অফ বার্থডে লিখতে হবে, আধার কার্ডের নাম্বার লিখতে হবে, গ্রুপ ডি লিখতে হবে এবং আইডেন্টিফিকেশান মার্কও দিতে হবে, কাটা ছেঁড়ার দাগ। তো এই ফর্মটা ফিল আপ করে নিয়ারেস্ট হাসপাতালে যেতে হবে এবং হাসপাতাল কোন কোন হাসপাতালে যাবে তার ডিটেলসটাও এখানে দিয়ে রেখেছে। যে কোনো হাসপাতালে গেলে হবে না, সরকারি হাসপাতালেই যেতে হবে। তুমি যেখান থেকে মেডিকেল করাতে চাও, ইন্ডিয়া যেখান থেকে মেডিকেল করাতে চাও তার লিঙ্ক দেয়া থাকবে। আমি থাকি ওয়েস্ট বেঙ্গলে, তাই ওয়েস্ট বেঙ্গলে এসে এই ডাউনলোড ক্লিক করলেই তোমরা পেয়ে যাবে 86টা হাসপাতালের নাম। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এই 86টা হাসপাতাল রয়েছে। তো তোমরা যেখান থেকে খুশি মেডিকেল করাতে পারো। এই নয় যে তুমি এখানে থাকো মানে তোমাকে কলকাতাতেই করাতে হবে, তুমি ওয়েস্ট বেঙ্গলের যেখানে খুশি করাতে পারো। তো আমার বাড়ি আরামবাগের কাছে, তো তাই আমি প্রফুল্লচন্দ্র সেন হাসপাতালে গিয়েছিলাম।
এই ফর্মটা তোমরা কি করে পাবে তার ডিটেলসটা আমি আগে থেকেই বলে রেখেছি, তো সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। আউটডোরে লম্বা লাইন, আমি লাইন রেখে তারপর বাইরে বেরিয়েছিলাম একটু জল খেতে। দেখা যাক কখন হয় আমার। প্রায় 2 ঘন্টা দাঁড়ানোর পর মেডিকেল সার্টিফিকেট আমি আমার হাতে পেলাম। বাকি ডিটেলসটা তোমাদেরকে বাড়ি যেয়ে জানাচ্ছি।
ফাইনালি হয়ে যাওয়ার পর খুব খিদে পেয়েছে বলে এখানে দই লস্যি খাচ্ছি। তোমরাও ট্রাই করতে পারো আরামবাগ হাসপাতালের সামনে দই লস্যি। মেডিকেল সার্টিফিকেট হয়ে যাওয়ার পর আমি আবার চলে এসেছিলাম অনলাইনে। অনলাইনের সেম প্রসেসে এই পেজটাই খুলেছিলাম। খোলার পর এখানে অনলাইন সার্ভিস আছে, এই অনলাইন সার্ভিসে গিয়ে ক্লিক করলেই তোমরা পেয়ে যাবে যাত্রার পারমিট এবং ডাউনলোড করে নিতে পারো এখান থেকে। তোমরা যাত্রা কোনখান থেকে শুরু করছো, বালটাল না পেহেলগাম? আমি যেমন করেছি পেহেলগাম থেকে। পেহেলগাম থেকে অমরনাথের দূরত্ব হচ্ছে 32 থেকে 34 কিলোমিটার, বালটাল থেকে গেলে 14 কিলোমিটার। তো আমাদের প্ল্যান আছে পেহেলগাম দিয়ে ওঠা এবং বালটাল দিয়ে নামা। পেহেলগাম দিয়ে আমরা যাব 6 তারিখে। এখানে 6 তারিখে রেজিস্ট্রেশন করার জন্য যাত্রার ডেটটা তোমাদেরকে বসাতে হবে, কারণ একই ডেটে 10,000-এর বেশি অ্যালাউ করে না। এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে 4টে রেজিস্ট্রেশন করতে পারবে। তো এখানে ফুল নাম দিতে হবে, বাবার নাম বা হাজব্যান্ডের নাম, কেয়ার অফ দিতে হবে, gender, date of birthday, mobile number, emergency number. এই মোবাইল নাম্বারটা প্রথমে তোমার দেবে, যেটাতে ওটিপি ঢুকবে, এবং এমার্জেন্সি নাম্বারটা ফ্যামিলি দিয়ে রাখতে পারো। তার সাথে দিতে হবে ইমেল, আধার নাম্বার, কোন স্টেট থেকে তোমরা যাচ্ছ, district, name of kind. Name of kind বলতে এখানে বোঝানো হচ্ছে ওইখানে যদি কোনো দুর্ঘটনা ঘটে তো তোমাকে আনার জন্য এইখানে যার নাম দেওয়া থাকবে তাকেই যেয়ে নিয়ে আসতে হবে তোমাকে। তো ব্লাড গ্রুপ দিতে হবে, যাত্রীর অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস দিতে হবে এবং ন্যাশনালিটি দিতে হবে অ্যাজ এ ইন্ডিয়ান বলে। আসল হলো মেডিকেল ডিটেলস কী করে দেবে। মেডিকেল ডিটেলস দিতে হবে কোন স্টেট থেকে তুমি মেডিকেল করিয়েছো, তুমি যেই স্টেট থেকে মেডিকেল করিয়েছো তার ডিটেলস দিতে হবে। তোমার স্টেটের কোন লোকেশান থেকে তুমি মেডিকেল করিয়েছো, কোন হাসপাতাল থেকে করিয়েছো সেটাও দিতে হবে এবং সেখানের অথরিটি কে ছিল সেটাও দিতে হবে। এরপর নিচে চলে আসতে হবে, এসে তোমার পাসপোর্ট সাইজের ছবি লাগবে। সবসময় চেষ্টা করবে 1 MB-র কম ছবি, জেপিজে করে ছবি দিতে হবে, এখানে আপলোড করতে হবে। মেডিকেল সার্টিফিকেটেও ছবি তুলে পিডিএফ বার করে 1 MB-র কম রাখতে হবে।
এইটা হচ্ছে মেন কাজ, এই দুটো হচ্ছে মেন। তো সার্টিফিকেট ডেট ইস্যু দিতে হবে যে কবে তোমার সার্টিফিকেট ডেট ইস্যুটা কবে হয়েছিল। দেওয়ার পর এখানে এই কোডটা কপি করতে হবে। কপি করার পর এখানে প্রেস করার পরই এখানে আরগি করে সাবমিট করলে তোমার ফর্ম ফিল আপ হয়ে যাবে। ওইখানে রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর তোমাদের 24 ঘন্টা থেকে 48 ঘন্টা ওয়েট করতে হবে। 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে অমরনাথ সাইনবোর্ড থেকে SMS করবে। তো SMS করবে পেমেন্ট করার জন্য। পেমেন্ট করতে গেলে তোমাদেরকে অনলাইন সার্ভিসে আসতে হবে এবং মেক পেমেন্ট এবং ডাউনলোড পারমিট এই অপশানে যেতে হবে। তো এখানে তোমার ওই এন্টার অ্যাপ্লিকেশান নাম্বার পাঠাবে তারাই। এই অ্যাপ্লিকেশান নাম্বারটা দেওয়ার পর এখানে ফোন নাম্বার দিতে হবে, তার সাথে এখানে একটা অ্যাপ্লিকেশান নাম্বার অমরনাথ সাইনবোর্ড থেকে তোমাদেরকে দেবে। ওইটা কপি করে এখানে দেওয়ার পর মোবাইল নাম্বার, যেই মোবাইল নাম্বারে আগে OTP ঢুকেছিল সেই মোবাইল নাম্বারটা দেওয়ার পর এই কোডটা কপি করলেই এখানে আর্গি করলেই পারমিট পেয়ে যাবে। তার সাথে বলে রাখি, এই মেডিকেল সার্টিফিকেটটা অরিজিনাল কপিটা তোমাদেরকে নিয়ে যেতে হবে, তার সাথে আধার কার্ড লাগবে। ওইখানে গিয়ে RFD card নিতে হবে। তো রেজিস্ট্রেশন করতে গেলেও, অনলাইন রেজিস্ট্রেশন করতে গেলে তোমরা এরকম করেও করতে পারো। এবং 6 তারিখে কারা কারা যাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও।